আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। বর্তমান সময়ে জনপ্রিয় ডিপসিক কি এবং এটি কিভাবে যুক্তরাষ্ট্রের শীর্ষ এআই অ্যাপ হয়ে উঠেছে সে বিষয় নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। চীনা কোম্পানি ডিপসিকের তৈরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই চালিত চ্যাটবট যুক্তরাষ্ট্রের বাজারে মুক্তি পাওয়ার কিছুদিনের মধ্যে অ্যাপেল স্টোরের সবচেয়ে বেশিবার ডাউনলোড করা ফ্রি অ্যাপের তালিকা সবার উপরে উঠে এসেছে। এই অ্যাপের হঠাৎই জনপ্রিয় হয়ে ওঠা এবং মার্কিন এআই কোম্পানিগুলোর সাথে ডিপসিকের খরচের পার্থক্য প্রযুক্তির বাজারে বড় ধরনের পরিবর্তন এনেছে। সিলিকন ভ্যালির উদ্যোক্তা মার্ক আন্দ্রিসেন ডিপসিককে এআই দুনিয়ার অন্যতম যুগান্তকারী আবিষ্কার হিসেবে চিহ্নিত করেছেন। ডিপসিকের মূল প্রতিষ্ঠানটি বলছে, তাদের নতুন এই এআই মডেলটি বাজারের শীর্ষ এআই মডেল যুক্তরাষ্ট্রভিত্তিক চ্যাটজিপিটির সমকক্ষ। তবে চ্যাটজিপিটির তুলনায় তাদের এআই মডেল তৈরিতে খরচ হয়েছে বহুগুণ কম। অ্যাপ তৈরি গবেষণা দল বলছে, এই অ্যাপটি তৈরি করতে তাদের ষাট লাখ ডলার লেগেছে, যা যুক্তরাষ্ট্রভিত্তিক এআই কোম্পানিগুলোর খরচ করা শত কোটি ডলারের তুলনায় রীতিমতো নগণ্য। ডিপসিক কি? ডিপসিক একটি চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি যার প্রতিষ্ঠা হয়েছিল দক্ষিণ পূর্ব চীনের শহর হাংজুতে। কোম্পানিটি প্রতিষ্ঠা হয়েছিল দুই হাজার তেইশ সালের জুলাইয়ে। তবে তাদের জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হয় এই বছরের দশই জানুয়ারি। ডিপসিকের প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেংকে তিনি নিজের প্রতিষ্ঠিত একটি হেজ ফান্ডের অর্থ ব্যবহার করে ডিপসিক তৈরি করেন। চল্লিশ বছর বয়সী তথ্য প্রযুক্তি বিষয়ে গ্র্যাজুয়েট লিয়াং ওয়েনফেং মার্কিন প্রতিষ্ঠাতা এনভিডিয়ায় বিপুল সংখ্যক এ একশো চিপ জমা করেছিলেন বলে বলা হয়। এই ধরনের চিপ বর্তমানে চীনে রপ্তানি বন্ধ করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে তার সংগ্রহে থাকা আনুমানিক পঞ্চাশ হাজার চিপই তাকে ডিপসিক প্রতিষ্ঠা করতে সহায়তা করেছে। এই ধরনের চিপের সাথে অপেক্ষাকৃত কম দামি চিপ সংযুক্ত করে সেগুলো এখনও চীনে রপ্তানি করা হয়। ডিপসিক কারা ব্যবহার করছে? অ্যাপলের অ্যাপ স্টোর এবং ডিপসিকের ওয়েবসাইটে কোম্পানিটির এআই অ্যাপটি বিনামূল্যে ডাউনলোড করা যাচ্ছে। ফ্রি এই অ্যাপটি খুব অল্প সময়ের মধ্যে অ্যাপেল স্টোরে ডাউনলোড হওয়ার শীর্ষ অ্যাপে পরিণত হয়েছে। তবে কিছু মানুষ এমনও রিপোর্ট করছে যে তাদের এই অ্যাপে সাইন আপ করতে ঝামেলা পোহাতে হচ্ছে। যুক্তরাষ্ট্রে অ্যাপেলের অ্যাপ স্টোরে সর্বোচ্চ রেটিংয়ের ফ্রি অ্যাপ হিসেবে এটি নথিবদ্ধ আছে। কী করে এই অ্যাপে? ডিপসিক জনপ্রিয় হয়েছে এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য। এটির কার্যক্রম চ্যাটজিপিটির মতোই। অ্যাপ স্টোরে দেওয়া বর্ণনা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে আপনার কর্মদক্ষতা বাড়াতে এবং আপনার প্রশ্নের উত্তর দিতে। অ্যাপের রেটিং দেওয়ার সময় ব্যবহারকারীরা মন্তব্য করছেন যে অ্যাপটি আপনার লেখাকে আরও ভাবগম্ভীর করে তোলে। তবে কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে এই চ্যাটবটটি অপারগতা প্রকাশ করতে পারে। এনভিডিয়ার মতো মার্কিন কোম্পানিগুলো কেন ক্ষতিগ্রস্ত হচ্ছে? বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রভিত্তিক এআই অ্যাপগুলো তৈরিতে যে খরচ হয়েছে তার চেয়ে অনেক কম খরচ হয়েছে ডিপসিক তৈরিতে। মার্কিন অ্যাপগুলোর তুলনায় কয়েকশো কোটি ডলার কম খরচ হয়েছে ডিপসিক তৈরি করতে। আর খরচের এই তারতম্যের কারণে এআই বাজারে যুক্তরাষ্ট্রের আধিপত্য টিকে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ডিপসিকের অ্যাপ তৈরিতে কম খরচ হওয়ার বিষয়টি সাতাশে জানুয়ারি পুঁজিবাজারের হিসেব বদলে দিয়েছে। বিশ্বের বিভিন্ন স্থানে চিপ তৈরিকারক প্রতিষ্ঠান ও ডেটা সেন্টারের মতো প্রতিষ্ঠানগুলোর শেয়ারে বড় অঙ্কের পরিবর্তন এসেছে। এদের মধ্যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান এনভিডিয়া, যারা এআই পরিচালনার জন্য শক্তিশালী চিপ তৈরি করে থাকেন।
সোমবার তাদের বাজার মূল্য কমেছে ষাট হাজার কোটি ডলার, যা যুক্তরাষ্ট্রের ইতিহাসে একদিনের হিসেবে কোনো একটি কোম্পানির জন্য সর্বোচ্চ। বাজারে মূলধন বিবেচনায় বিশ্বের সবচেয়ে মূল্যবান প্রতিষ্ঠান এতদিন এনভিডিয়া থাকলেও সোমবার তাদের বাজার মূল্য তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার থেকে দুই দশমিক নয় ট্রিলিয়ন ডলারে নেমে আসলে তারা মাইক্রোসফট ও অ্যাপলের পর তৃতীয় স্থানে নেমে আসে। ডিপসিক তাদের এআইয়ের জন্য এনভিডিয়ার তুলনায় অনেক কম দামি ও কম জটিল প্রযুক্তি ব্যবহার করে। ডিপসিকের সাম্প্রতিক সাফল্য বিশ্বের শীর্ষ এআই চিপ তৈরিকারী প্রতিষ্ঠানগুলোকে এক নতুন বাস্তবতার সামনে ফেলেছে। এতদিন একটা সাধারণ ধারণা ছিল যে এআইকে উন্নত করার জন্য বড় বাজেট এবং অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তৈরি করা চিপ অবশ্যই প্রয়োজনীয়। তবে ডিপসিকের সাম্প্রতিক সাফল্য এই ধারণা এবং ভবিষ্যৎ এআইয়ের বাজারকে বদলে দেবে বলে ধারণা করা হচ্ছে। ডিপসিক শুধুমাত্র তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং অ্যাপল স্টোরে পাওয়া যাচ্ছে। প্লে স্টোরে এখন পর্যন্ত আপলোড করা হয়নি। খুব অল্প সময়ের মধ্যে প্লে স্টোরে অ্যাভেলেবল করা হবে, যাতে অ্যান্ড্রয়েড ইউজাররা ব্যবহার করতে পারে এবং বাংলাদেশেও এটি অ্যাভেলেবল না, তবে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশেও অ্যাভেলেবল হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।